বন্ধুগণ আমার, এই পৃথিবী ছেড়ে কত মানুষ চিরনিদ্রায় চলে গেছে, আর কোনোদিন তারা আসবে না। কারোর দাদা দাদি, নানা নানি, পিতা মাতা, ভাই বোন, স্ত্রী, পরিজন, সন্তান আদি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, আর কোনোদিন তারা আসবে না, তাদের সাথে আর সাক্ষাৎ হবে না। এমন একদিন আসিয়া যাবে, আব্দুর রহিম আর দুনিয়ায় নাই, আব্দুল করিম আর দুনিয়ায় নাই, আব্দুল মালিক আর দুনিয়ায় নাই, আব্দুল গফুর আর দুনিয়ায় নাই। মসজিদের চারপায়া খাট বাড়ির সামনে দাঁড়া যাবে, কেউ বড়ই পাতার গরম পানি করার জন্য দৌড়াবে, আবার কেউ সাদা কাপড় আনার জন্য দৌড়াবে, আবার কেউ কবর খোঁড়ার জন্য দৌড়াতে থাকবে। এমন সময় সন্তানেরা আসিয়া পিতার জানাজার খাটের চার কোনায় দাঁড়ায় যাবে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে থাকবে। সন্তানেরা পিতার লাশের উপরে ঝুঁকিয়ে পড়বে, কেউ লাশ ধরিয়া কাঁদবে আর বলবে, আব্বা রে, আর কারে আব্বা বলিয়া ডাকবো, আর কি আর পরামর্শ দিবে। মেয়েরা পিতার লাশটা ধরিয়া কাঁদবে আর বলবে, আব্বা রে, বাপের বাড়ি চিরতরে মনে হয় বন্ধ হয়ে গেছে, আর আমাদের খোঁজ খবর কেউ নেবে না। অনেকেই ছোট্ট ছেলে রাখিয়া চলে যাবে, ছোট্ট ছেলে আসিয়া মাতার শিওরে দাঁড়ায় যাবে, দাঁড়ায় দাঁড়ায় ডাকবে আর বলবে, আব্বা গো, ওঠো ওঠো, আর কেন কথা বলো না, ওঠো।